নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তৈরি করব মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়োর একটা রেসিপি। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ মসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটি। সবার প্রথমে আমি এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি, টুকরো টুকরো করে একটু লম্বা করে কেটে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে নিয়েছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় মিডিয়াম করেই রাখবো। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে একটু সময় ভেজে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে মিষ্টি কুমড়োগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন, মিষ্টি কুমড়োগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। আরও একটু সময় উল্টে পাল্টে ভেজে নিলেই আমাদের মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে যাবে। মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এখানে হাফ বাটির মতন মুসুর ডাল আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। মুসুর ডালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিষ্টি কুমড়োর সাথে একসাথে একটু ভেজে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়াবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি মিষ্টি কুমড়ো আর মুসুর ডালগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলো সাথে মুসুর ডালগুলো কিন্তু বেশ অনেকটাই ভাজা হয়ে এসছে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। মশলার মধ্যে আমি দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে এক চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আর দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা চিড়েও এটা করতে পারেন, তবে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা যে যেমন ঝাল খাবেন সে সে মতো ব্যবহার করবেন। আরও একটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে এখন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে মশলাগুলোর সাথে সব কিছু একসাথে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমাদের মশলার সাথে সব কিছু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে মিষ্টি কুমড়োর মধ্যে চিনিটা দিলে এর স্বাদটা একটু ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, খেতে ভালো লাগে। চিনিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে চিনিটাকেও আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আরও একটু সময় আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আমাদের মিষ্টি কুমড়োগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে জল। জলটা খুব বেশি দেব না, অল্প পরিমাণে জলই দেব, কারণ মুসুর ডাল সিদ্ধ হতে খুব একটা জলের প্রয়োজন হবে না এখানে। আর খুব বেশি সেদ্ধ আমি করব না, একটু গোটা গোটা ভাব থাকবে সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। তাই অল্প পরিমাণে জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে একটু সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এবারে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 3 মিনিটের মতন রেখে দেব, যাতে করে সব কিছু একসাথে ভালো করে সেদ্ধ হয়ে আসে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। দেখুন আমি ঢাকনাটা খুলে নিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। আমাদের মুসুর ডালগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মিষ্টি কুমড়োগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডালগুলো একটু গোটা গোটা ভাব থাকবে, সেই পর্যায়ে আমি নামিয়ে নেব।
এবারে আরও একটু সময় ধরে একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ যে একটু ঝোলঝোল ভাব আছে সেটা শুকিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও একটু সময় ধরে আমি এর জল জল ভাবটা শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কিছুক্ষণ সময় রেখে দেব যাতে করে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করবার জন্য অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনারা একবার মুসুর ডাল দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।